আসসালামু আলাইকুম। 2025 সালের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে আমার বাংলা বই। আজকে আমরা বাংলা বিষয়ের স্মরণীয় যাঁরা বরণীয় যাঁরা এই গদ্যটি নিয়ে আলোচনা করব। মূল বইয়ের 45 নং পৃষ্ঠা থেকে শুরু করেছি। এই যে দেখো, পঞ্চম শ্রেণীর সূচিপত্র, যে স্মরণীয় যাঁরা বরণীয় যাঁরা। চলো আমরা শুরু করি। এটি হচ্ছে একটি গদ্য। এই যে দেখো, বাংলাদেশের স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। তাদের মধ্যে আছেন কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, পুলিশ, সৈনিক, কর্মকর্তা, নারী, শিশুসহ সর্বস্তরের মানুষ। আছেন সমতল, পাহাড়, হাওর, নদী, উপকূল সহ সকল অঞ্চলের মানুষ। সকল ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশার মানুষ মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। 1971 সালের 25শে মার্চ গভীর রাতে পাকিস্তানি সেনারা ঢাকায় নিরস্ত্র ও ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, ব্যারাকে আর নানা আবাসিক এলাকায়। নির্বিচারে হত্যা করে ঘুমন্ত মানুষকে। 9 মাস ধরে তারা হত্যাকাণ্ড চালিয়ে যায়। তারা পরিকল্পনা করে একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও বরেণ্য মানুষদের। পুলিশে মার্চের 25শে মার্চের মধ্যরাতে শহীদ হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এম মনিরুজ্জামান, অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ডক্টর গোবিন্দচন্দ্র দেব প্রমুখ ইত্যাদি আর কি। এই যে দেখো, গোবিন্দচন্দ্র দেব, এরপর হচ্ছে সেলিনা পারভীন, হচ্ছে গিয়াসউদ্দিন আহমদ। এই যে এরপর হচ্ছে আরো ছবি আছে যে রণদা প্রসাদ সাহা, এই যে মনির চৌধুরী, এই যে রাশিদুল হাসান। হ্যাঁ, এখানে নিচে আসো। বিজ্ঞানের শিক্ষক ছিলেন এম মনিরুজ্জামান। প্রচন্ড গোলাগুলির শব্দ শুনে তিনি পবিত্র কোরআন পড়া শুরু করেন। কোরআন পাঠরত মানুষটিকেই টেনে হিঁচড়ে নিচে নামায় পাকিস্তানি সেনারা। একই বাড়ির নিচতলায় থাকতেন অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা। তিনি ছিলেন ইংরেজি সাহিত্যের খ্যাতিমান শিক্ষক। তাকেও শত্রু সেনারা টেনে হিঁচড়ে বের করে আনে। তারপর দুজনকেই গুলি করে হত্যা করে। এ বাড়ির খুব কাছেই এক বাসায় থাকতেন অধ্যাপক গোবিন্দ চন্দ্র দেব। দর্শন শাস্ত্রের খ্যাতনামা শিক্ষক ছিলেন তিনি। মানুষ হিসেবে ছিলেন খুব সহজ সরল আর নিরহংকার। ওই একই রাতে তাকে হত্যা করা হয়। হত্যা করা হয় আরো কয়েকজন শিক্ষককে।
25শে মার্চ রাতে আক্রান্ত হয় সংবাদপত্র অফিসগুলোও। অনেক অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়, হত্যা করে বহু সাংবাদিক। সেই রাতে লেখক ও সাংবাদিক শহীদ সাবের অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় পড়ে মারা যান তিনি। শহীদ হন সেলিনা পারভীন। মাত্র 25 বছর বয়সে প্রাণ দেন কবি সাংবাদিক মেহেরুন্নেসা। হানাদাররা হত্যা করে প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী ধীরেন্দ্রনাথ দত্তকে। তখন তার বয়স হয়েছিল 85 বছর। 1948 সালে পাকিস্তান গণপরিষদে তিনি প্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। কুমিল্লার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে শত্রু সেনারা তাকে হত্যা করে। অধ্যক্ষ যোগেশ চন্দ্র ঘোষ দেশবাসীর স্বাস্থ্য সেবার জন্য প্রতিষ্ঠা করেছিলেন সাধনা ঔষধালয়। 84 বছর বয়সের এই মানুষটিও রেহাই পাননি, তাকেও হত্যা করে পাকিস্তানি সেনারা। এদেশের মানুষ এই দেশের সাধারণ মানুষের মঙ্গল ও কল্যাণের জন্য নিজেকে সঁপে দিয়েছিলেন রণদা প্রসাদ সাহা। দানশীলতার জন্য লোকে তাকে ডাকত দানবীর বলে। হত্যা করা হয় তাকেও। চট্টগ্রামের বিখ্যাত সমাজসেবক ছিলেন নূতন চন্দ্র সিংহ। শত্রু সেনারা তাকেও রেহাই দেয়নি। 21শে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণ করে আমরা ফুল দিতে যাই শহীদ মিনারে। তখন আমাদের মনে অনেক মনে আর মুখে বেজে ওঠে একটি গান, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি ভুলিতে পারি। এই গানে সুর দেন আলতাফ মাহমুদ। এই সুর সাধকের প্রাণ কেড়ে নেয় পাকিস্তানি বাহিনী। মুক্তিযুদ্ধের একেবারে শেষের দিকে পাকিস্তানিরা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। তখন তারা এই দেশকে মেধাশূন্য করার ষড়যন্ত্র করে। তারা জানতো চিন্তাবিদ, শিক্ষাবিদ ও সৃষ্টিশীল মানুষদের হত্যা করলে দেশের অপূরণীয় ক্ষতি হবে। তখন তারা সেই ক্ষতি করার কাজ শুরু করে। নতুন করে হত্যাযজ্ঞ শুরু করে 1971 সালের 14 ডিসেম্বর। তারা ধরে নিয়ে যায় অধ্যাপক মনির চৌধুরী, অধ্যাপক তোফাজ্জল হায়দার চৌধুরী ও অধ্যাপক আনোয়ার পাশাকে। তারা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ্যাতিমান শিক্ষক। তুলে নিয়ে যায় ইতিহাসের অধ্যাপক সন্তোষ চন্দ্র ভট্টাচার্য ও অধ্যাপক গিয়াসউদ্দিন আহমদকে। ইংরেজি অধ্যাপক রাশিদুল হাসানও বাদ পড়েন না। এর আগেই হত্যা করে সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে।
তারা বিখ্যাত লেখক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সারকে তুলে নিয়ে যায়। সাংবাদিক উদ্দিন আহমদ ও আ.ন.ম. গোলাম মোস্তফা, বিখ্যাত চিকিৎসক ফজলে রাব্বি, আব্দুল আলিম চৌধুরী ও মোহাম্মদ মোর্তজাকেও একইভাবে ধরে নিয়ে যাওয়া হয়। ধরে নিয়ে যাওয়া হয় আরো বহুজনকে। এরা কেউই আর জীবিত ফিরে আসেননি। দেশ স্বাধীন হবার পরে এ সকল বুদ্ধিজীবীর অনেকের ক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারের মধ্যভূমিতে। আবার অনেকের কোনো সন্ধানও পাওয়া যায়নি। এই যে ছবি দেখতে পাচ্ছ শহীদুল্লাহ কায়সারের, তারপর আনোয়ার পাশা আর হচ্ছে ফজলে রাব্বি। এরপরে দেখো এখানে আলোচনা এখানে শেষ করে দিচ্ছে। তাদের স্মরণে প্রতি বছর 14ই ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তারা। তাদের আত্মদান আমরা কখনো ব্যর্থ হতে দেব না। আমরা তাদের স্মরণ করব চিরদিন। এরপরে আসো, এখানে শব্দের অর্থ আছে, খালিঘর আছে, শূন্যস্থান, এরপরে প্রশ্ন উত্তর, বাম ডান। পরবর্তীতে আমরা এই উত্তরগুলো নিয়ে হাজির হব। তোমরা সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।